আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার পটলের খোসার একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর পটলের খোসা দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের ভর্তা বানানো যায়, যখন আপনারা নিজেরা বানাবেন তখন নিজেরাই বুঝবেন যেটা খেতে কতটা মজার। গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগে না, এতটা মজার খেতে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকে পটল ভর্তা বানানোর জন্য এখানে আমি পটলের খোসা নিয়ে নিয়েছি আর ইলিশ মাছের দুইটা লেজ নিয়ে নিয়েছি। লেজ দিয়ে আজকের ইলিশ মাছের লেজ দিয়ে আজকে পটলের খোসাটা ভর্তা করব আমি। তো পেঁয়াজ, রসুন, ইলিশ মাছের লেজ আর কাঁচামরিচ, শুকনো মরিচগুলা আমি প্যান থেকে সরিয়ে নিচ্ছি, কারণ পটলের খোসা কিন্তু শক্ত থাকে। পানি দিয়ে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে পটলের খোসাগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। তারপর আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর মাছগুলো ভেজে নেব। তো ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। তো ফিরে আসছি আমি 5 থেকে 6 মিনিট পর। দেখুন পানিটা শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে, মোটামুটি কিন্তু শুকিয়ে গেছে। আর পটলের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। তখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে দিব পটলের খোসার সাথে। দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলোও কিন্তু আমি 1 মিনিটের মতো এভাবে পটলের খোসার সাথে একটুখানি ভেজে নেব আর পানিটা মোটামুটি শুকিয়ে নেব। তো মোটামুটি কিন্তু পানিটা ভালোভাবেই শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। তো এখন আমি মাছ দুটো দিয়ে দিব। মাছের লেজ দুটো আমি মরিচ, হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। অবশ্যই একটু মশলা দিয়ে মাখিয়ে নেবেন। তো শুকনো মরিচগুলো সাইডে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুই আমি খুব সুন্দর করে তেলের সাথে ভেজে নেব। মাছের পিসগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো আমার মাছের পিসগুলো দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে পটলের খোসা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সব কিছুই আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো আমার মাছের লেজগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। খুব মুচমুচে করে ভাজার দরকার নেই, তাহলে আবার ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো মাছের লেজগুলো উঠিয়ে নেওয়ার পর পটলের খোসাগুলো আরও 2 মিনিট মতো আমি নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিব। তারপর আমি এগুলো উঠিয়ে ঠান্ডা করে নিব। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে পটলের খোসাগুলো, এখন আমি উঠিয়ে নিব। আর এই দিক দিয়ে মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু মাছের কাঁটাগুলো বেছে নেবেন। যেহেতু ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, সাবধানে বেছে নিতে হবে। তবে ইলিশ মাছের লেজ দিয়ে যে কোনো কিছুর ভর্তা করলে কিন্তু সেই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু পাটায় বেটেও ভর্তাটা করতে পারেন। আর যারা আমার মতো ঝামেলা ছাড়া ভর্তাটা করতে চান তারা অবশ্যই এইভাবে ব্লেন্ডার জারে খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো সব কিছু ব্লেন্ডার জারে আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব অল্প একটুখানি লবণ।
সুন্দর করে মিহি করে এখন ব্লেন্ড করে নিব। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। অবশ্যই কিন্তু আগে একটু ঠান্ডা করে নেবেন সব কিছু। তো আমার কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, ভর্তাটা একদম খাওয়ার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা হলে আর কিছুই লাগে না। তো আশা করি আমার আজকের ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।